যেটা আমি বারবার বলছি, আমাদের অফার রয়েছে দু হাজার টাকায়, মাত্র দু হাজার টাকায় পাচ্ছেন পঞ্চান্ন পিস শাড়ি, ঠিক আছে? ষোলো টাকা থেকে প্রোডাক্ট পাচ্ছেন, সিওডি অ্যাভেলেবেল পাচ্ছেন, এক পিস শাড়ি আপনি বাড়ি বসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তারপর এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। সব থেকে বড় কথা, আমি যেটা সব ভিডিওতে বলি, হাত জোর করে মহিলাদের বলছি যে আপনারা প্লিজ এগিয়ে আসুন। এই এই যেটুকু পুঁজি আছে, যেটুকু স্বল্প পুঁজি, আমাদের এমন বাধা নেই, আপনার কাছে যেটুকু পুঁজি আছে, বেকার ভাই দিদিরা যারা আছেন বসে আছেন এখনো, তাদের কাছে একটা বড় সুযোগ রয়েছে, যেটা সামনে চৈত্র সেল রয়েছে, ঈদ রয়েছে, একটা বড় সুযোগ রয়েছে। আপনারা প্লিজ ব্যবসাটা শুরু করুন, যেটুকু পুঁজি আছে সেটুকু দিয়ে শুরু করে বলছি, আপনারা একটু কল করবেন, ভিডিও কল করবেন, ঠিক আছে? একটুখানি আশীর্বাদের হাতটা আমার মাথায় রাখবেন, আপনারা এগিয়ে যান, আমাদেরও আগে, আমাকেও এগিয়ে যেতে একটু সাহায্য করবেন, ঠিক আছে? আর সবাইকে ঈদ ঈদের জন্য আগাম, পয়লা বৈশাখের জন্য আগাম আগাম শুভেচ্ছা সবাইকে জানাই। স্ক্রিনে নম্বর আছে, যদি কিছু আপনাদের জানা থাকে আর যেটা আপনাদের পছন্দ হবে প্লিজ আপনারা আমাকে পাঠাবেন বা ফোন করবেন, ভিডিও কলিং করবেন, আমরা সমস্তটাই দেখিয়ে দেবো।
আর সব থেকে
দিদিভাই।
নমস্কার, শুক্লা সরকার।
আচ্ছা, আপনার নাম কি? আচ্ছা দাদা, আপনার নাম কি রয়েছে?
নমস্কার, আমার নাম মহাদেব সরকার।
আচ্ছা, আপনাদের Shop Name কি রয়েছে?
আমাদের Shop Name রয়েছে মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রালয়, খুব একটা সুপরিচিত সুপরিচিত প্রতিষ্ঠান। সমস্ত চ্যানেলে আমাদের ভিডিও করা আছে, সবাই সব ভিউয়ার্সরাই আমাদের এই প্রতিষ্ঠান সম্পর্কে জানেন, খুবই সুপরিচিত, খুবই সুপ্রতিষ্ঠিত। আর সমস্ত নতুন যারা ভাইয়ের চ্যানেলে আমাদের এই প্রথম নতুন ভিডিও, তো নতুন যারা ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে আমরা নতুন আবার ভিডিও নিয়ে এসেছি। একটা চৈত্র সেল আর ঈদের জন্য একটা ধামাকা অফার নিয়ে এসেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা হলো একটা ধামাকা অফার, যেটা হলো দু হাজার টাকায় পাচ্ছেন পঞ্চান্ন পিস শাড়ি, মাত্র দু হাজার টাকা পাচ্ছেন কিন্তু পঞ্চান্ন পিস শাড়ি। এটা একটা মানে মহাপীঠেশ্বরী ছাড়া এরকম একটা বড় অফার, আমি চ্যালেঞ্জিং অফার অন্য কেউ দিতে পারবে না, ঠিক আছে? তো চৈত্র সেল আর ঈদের জন্য এই অফারটা আমরা দিয়ে দিয়ে নিয়ে এসেছি। আর যেটা রয়েছে প্রোডাক্ট শুরু আমাদের মাত্র ষোলো টাকা থেকে প্রোডাক্ট রয়েছে, হ্যাঁ, আর পঞ্চাশ টাকা থেকে আমাদের শাড়ি রয়েছে।
আচ্ছা
আর যে আমাদের অফারের যে শাড়িটা রয়েছে, যেটা প্রোডাক্ট রয়েছে, সেটা আমরা ভিডিওর মাঝখানে দেখাবো, ভিডিওটা প্লিজ স্কিপ করবেন না।
আচ্ছা আচ্ছা
আর সব থেকে যেটা আমাদের বড় আরো আরো অফারের পর অফারে যেটা আমাদের ক্যাশ অন ডেলিভারি রয়েছে, পুরো অল ওভার ইন্ডিয়া আপনার এক পিস শাড়ি পেয়ে যাচ্ছেন বাড়িতে বসে, ঠিক আছে? তারপর আমাদের স্বল্প পুঁজিতে ব্যবসার একটা সুবিধা রয়েছে, আপনার যেটুকু পুঁজি আছে সেটুকু পুঁজি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, যদি কারোর কোনো মাল পড়ে থাকে যেটা বিক্রি হচ্ছে না, নতুন যেটা আপনাদের বিক্রি হচ্ছে সেটা আপনারা আপনাদের কাছে পাল্টিয়ে নিয়ে যেতে পারেন, না অবশ্যই নিতে পারেন।
এক্সচেঞ্জ করে নিয়ে সুবিধা থাকছে।
এই আর সব থেকে যেটা বারবার বলছি একটা ধামাকা অফার রয়েছে চৈত্র ঈদের জন্য, সেটা হলো দু হাজার টাকায়, মাত্র দু হাজার টাকায় পাচ্ছেন পঞ্চান্ন পিস শাড়ি, ঠিক আছে? একটা বড় একটা কিন্তু অফার সুযোগ রয়েছে, একটা ব্যবসা শুরুর এটা, ঠিক আছে?
আচ্ছা
তো বেশি কথা না বলে আমি এবার কিছু প্রোডাক্ট দেখানো আপনি আমি শুরু করছি। আমাদের শাড়ি যেটা বলেছি পঞ্চাশ টাকা থেকে, সেটা দেখাচ্ছি আমরা, ঠিক আছে? একটা সিল্কের শাড়ি, এরকম সিল্কের শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা থেকে, এরকম সিল্কের এরকম শাড়ি, এটা কিন্তু পাক্কা বারো হাত, ঠিক আছে? গ্যারান্টি গ্যারান্টি শাড়ি এটা, ঠিক আছে?
আচ্ছা।
তারপরে আমাদের এই যে আমাদের ছাপা রয়েছে মাত্র পঁচাত্তর টাকা থেকে ছাপা, ঠিক আছে? এরকম ছাপা পেয়ে ছাপা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা থেকে এরকম ছাপা শাড়ি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তারপর আমাদের রয়েছে এই যে এই একটা ছাপা শাড়ি পিওর সুতির মধ্যে, এটা মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, নব্বই টাকা এরকম পিওর সুতির শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র নব্বই টাকা।
এটা কিন্তু হকার আইটেমের হকার আইটেমের জন্য, ঠিক আছে? হকার ভাইদের জন্য কিছু কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি, যেটা হকার ভাইদের জন্য চৈত্র সেল যেহেতু, তো হকার ভাই হকার ভাইদের জন্য দেখানো হচ্ছে।
আচ্ছা
এটা একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা এরকম একটা প্রিন্টের ছাপা শাড়ি আপনারা বারো হাতের পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা রয়েছে দেড়শো টাকা, হুম, মাত্র দেড়শো টাকা। এটা কিন্তু দোকানে বিক্রির মাল রয়েছে, হ্যাঁ, এটা আপনি দোকানে নিঃসন্দেহে বিক্রি করতে পারেন গ্যারান্টি দিয়ে। তারপর রয়েছে একশো সত্তর টাকা, ঠিক আছে? আপনারা কিন্তু এরকম একশো সত্তর টাকা আপনারা কিন্তু বেছে কালার ছেটে আপনারা নিতে পারেন, এই সুযোগটা আমরা দিয়ে থাকি। আপনারা যেটা পছন্দ আমি একটা একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা যেগুলো পছন্দ আপনারা নিজেরা কালার ছেটে বেছে নিতে পারেন। এটা রয়েছে আমাদের বন্দনা, বন্দনা শুরু কিন্তু আমাদের মাত্র একশো নব্বই টাকা থেকে আমাদের বন্দনা শাড়ি রয়েছে, ঠিক আছে? তারপর আমাদের মালা রয়েছে, এই যে মালা, মালা রাজভোগ রয়েছে এরকম, ঠিক আছে?
ছাপার প্রত্যেকটা আইটেম রয়েছে একদম।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেম রয়েছে। তারপর রয়েছে আমাদের বিষ্ণুপ্রিয়া, ঠিক আছে? এরকম বিষ্ণু সিঙ্গেল পিস ক্যাটলগ রয়েছে। তারপরে এই যে মিনু রয়েছে, মিনু প্রাইম, মিনু সুইগি, মোটামুটি সব ধরনের আপনারা। তারপরে সোনা অনলাইন, তারপরে আপনার রাখি, রোজ লেডি, সমস্ত ধরনের ইনার মালাগুলো, সমস্ত ধরনের ছাপা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি কিছুটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে প্লিজ একটু কল করবেন, ভিডিও কল করবেন, আমরা সমস্তটা আপনাদের বলে দেবো।
আচ্ছা
হ্যাঁ, আর যে রেটটা বলা হচ্ছে এটা কিন্তু হোলসেল রেট বলা হচ্ছে। কেউ যদি এক দু পিস শাড়ি নেন সেটা কিন্তু রেটটা একটু বাড়ে, কারণ একটা প্যাকিং হাউস রয়েছে। আর যদি কেউ বাল্কে ডিল করেন সেটা কিন্তু রেট কমবে, ঠিক আছে? তো বাল্কের ডিলের যে রেটটা সেটা আমি বলছি না ভিডিওতে, প্লিজ আপনারা কল করবেন, আমরা সমস্তটা বলে দেবো আপনাদের।
আচ্ছা আচ্ছা
এটা রয়েছে মালাই কটনের মধ্যে, মলমলে মালাই কটন, ঠিক আছে? এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে এরকম পেয়ে যাচ্ছেন। তারপরে একটু হ্যান্ডলুম দেখাচ্ছি আমাদের। হ্যান্ডলুম শুরু মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের, উইথ ব্লাউজ পিস রয়েছে একশো পঁয়ত্রিশ এবং বাটিকের এরকম হ্যান্ডলুম আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তারপর আমাদের জামদানি, এই যে জামদানি রয়েছে মাত্র একশো আশি টাকায় আমাদের জামদানি রয়েছে, হ্যাঁ, একশো আশি টাকা থেকে জামদানি রয়েছে। এই যে এরকম জামদানি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকায়, উইথ ব্লাউজ পিস রয়েছে, হ্যাঁ। তারপরে এরকম একটা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে, হ্যান্ডলুমের মধ্যে মাত্র দুশো উনপঞ্চাশ টাকা এরকম পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস। তারপরে হ্যান্ডলুম জামদানি, হ্যান্ডলুমের মধ্যে এরকম রয়েছে একটা, ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নব্বই টাকার মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমি বারবার বলছি হোলসেল প্রাইস, এক দু পিস নিলে কিন্তু রেটটা বাড়বে। আর সব থেকে যেটা যারা বাল্কে ডিল করবেন তাদের কিন্তু রেটটা একটু কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর যেটা সব থেকে বড় ধামাকা অফার রয়েছে, আপনারা পঞ্চান্ন পিস শাড়ি পাচ্ছেন মাত্র দু হাজার টাকায়, ঠিক আছে। এবার দেখুন এই যে একটা রয়েছে মধুবনী হ্যান্ডলুমের মধ্যে, ঠিক আছে, এরকম পেয়ে যাচ্ছেন, এটা উইথ ব্লাউজ পিস প্রত্যেকটা, হ্যাঁ। তারপরে একটা পেয়ে যাচ্ছেন এরকম হ্যান্ডলুম বেনারসির মধ্যে, এটা একটা হ্যান্ডলুম বেনারসি, এগুলো কিন্তু উইথ ব্লাউজ পিস, এরকম এরকম হ্যাঁ পাড়ের মধ্যে এরকম ডিজাইন করা হবে, ভেতরটা বুটি বুটি করা হবে, ঠিক আছে।
দারুণ একটা পাড়ের মধ্যে থাকছে। আর এগুলোর কালার অপশান কটা করে থাকছে?
হ্যাঁ, তার এটা প্রত্যেকটা কিন্তু দশ থেকে বারোটা আপনার কালার অপশন পাচ্ছেন, কিন্তু আমি সমস্তটা একটা একটা দেখিয়ে দিচ্ছি, কারণ একটা ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব নয়।
আচ্ছা,
আপনারা প্লিজ একটু ভিডিও কল করবেন, কল করবেন, আমরা সমস্তটা আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। এবার আমি একটুখানি বাচ্চাদের ড্রেসটা দেখিয়ে দিই। আমাদের <coughs> বাচ্চাদের প্রোডাক্ট শুরু রয়েছে মাত্র পঞ্চান্ন টাকা থেকে, মাত্র পঞ্চান্ন টাকা এরকম ফ্রক আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে কী কী ভ্যারাইটিস আইটেম পাওয়া যায় একটু বলবেন?
হ্যাঁ, আমাদের কাছে এক ছাদের নিচে একটা দোকান খুলতে যত কিছু লাগে সমস্তটা এক ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। Sari, nightie, kurti, blouse, petticoat, lungi, গামছা, মোটামুটি সমস্ত আইটেম আপনারা এখান থেকে এ টু জেড পেয়ে যাবেন, ঠিক আছে।
A to Z collection.
আমি কিছু ফ্রক দেখিয়ে দিচ্ছি বাচ্চাদের, এই যে এরকম সুন্দর সুন্দর ফ্রক আপনার পঞ্চান্ন টাকা থেকে শুরু, ঠিক আছে। এটা এরকম পকেট হবে, ঠিক আছে, এরকম পঞ্চান্ন টাকা থেকে এরকম ফ্রক রয়েছে আমাদের, হ্যাঁ। তারপরে এই যে দেখুন কয়েকটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম ঠিক আছে? এটা স্কার্টের মধ্যে রয়েছে এরকম সুন্দর ফ্রক। হুম, তারপরে এই যে ডিজাইন, কয়েকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। হুম, তারপরে এই যে বড়দের, ঠিক আছে, এই যে রয়েছে অনেক ধরনের ডিজাইন রয়েছে, আমি কিছু ডিজাইন এখন দেখা দেখিয়ে দিলাম। আপনারা প্লিজ কল করুন, ভিডিও করুন, প্লিজ শপে ভিজিট করুন, আমরা সমস্তটা দেখিয়ে দেবো। যারা না আসতে পারছেন তাদের জন্য ভিডিও কলিং এর সুবিধা তো রয়েইছে, ঠিক আছে? এবার আমি কিছু খাদি দেখাই। আমাদের খাদি কিন্তু শুরু মাত্র একশো নব্বই টাকা থেকে আমাদের খাদি শুরু, ঠিক আছে? যেহেতু সামনে গরম পড়ছে তো খাদিটা খুবই দরকার হয়। এটা একটা অর্গেন পিট খাদি, মাত্র দুশো সত্তর টাকা এরকম অর্গেন পিট খাদি আপনারা পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস, ঠিক আছে? সামনে রয়েছে হোলি, তো হোলির জন্য এটা দেখুন হ্যাপি হোলি লেখা, একদম হোলি হোলির জন্য এটা পুরো তৈরি করা হয়েছে, ঠিক আছে? এগুলো পেয়ে যাচ্ছেন, এটা খুবই সুন্দর শাড়ি উইথ ব্লাউজ পিস, ঠিক আছে? হোলি কালেকশন এটা। হুম, তারপর একটু বেগমপুরি দেখিয়ে দিচ্ছি, এরকম বেগমপুরি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নব্বই টাকা, এরকম আপনারা বেগমপুরি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এটা বেগমপুরি, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? সামনে যেহেতু চৈত্র সেল ঈদ রয়েছে, তো ব্যবসা শুরুর একটা খুব বড় একটা সুযোগ রয়েছে সবার জন্য, আপনারা কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন এখন, ঠিক আছে? এই যে এটা, এটা একটা এটা একটা দেবী বরণ শাড়ি রয়েছে, খুবই সুন্দর একটা দেবী বরণ, এগুলো মাত্র চারশো উনপঞ্চাশ টাকা এরকম একটা দেবী বরণ শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে টিস্যুর মধ্যে দেখাচ্ছি, এই যে টিস্যু খাদি, ঠিক আছে? এটা উইথ ব্লাউজ পিস রয়েছে, খুবই সুন্দর একটা শাড়ি। তারপরে রয়েছে আমাদের এইটা বল খাদি, ঠিক আছে?
বল।
এরকম বল খাদি রয়েছে, এরকম ভেতরটা পুরো বল বল করা হবে, এরকম জরি বর্ডার হবে, খুবই ফেমাস শাড়ি, গরমের জন্য খুবই ভালো শাড়ি এগুলো, ঠিক আছে? তারপর রয়েছে যে আমাদের আরেকটা বেগমপুরি, পুরোটা মাছ মাছ, এগুলো কিন্তু পুরোটাই সুতোর সুতোর কাজ রয়েছে, প্রিন্টেড নয় এগুলো, হ্যাঁ, পুরোটাই সুতোর কাজ রয়েছে, খুব সুন্দর সুতোর কাজ করা রয়েছে, এগুলো সবই কিন্তু খাদির মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, খাদি আপনারা কিন্তু পাচ্ছেন একশো নব্বই টাকা থেকে। তারপর একটা কটকি খাদি, এটা হ্যাঁ দারুণ একটা কালেকশন, সত্যি দারুণ একটা বর্ডার রয়েছে, ওটা কটকি করা রয়েছে, এগুলো পাচ্ছেন মাত্র সাড়ে পাঁচশো।
দারুণ একটা কালেকশনের মধ্যে থাকছে।
হুম, তারপরে আমি একটু জামদানি দেখাই, যেহেতু বিয়ের সিজনও চলছে তাই জামদানিটা খুবই চলে।
আচ্ছা,
এটা একটা রয়েছে জামদানি আমাদের, খুবই সুন্দর একটা জামদানি। আমাদের জামদানি কিন্তু একশো আশি টাকা থেকে রয়েছে, একশো মাত্র একশো আশি টাকা থেকে জামদানি রয়েছে।
মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ, এটা জামদানি রয়েছে।
আচ্ছা,
তারপরে সব নিউ নিউ কালেকশনই দেখাচ্ছি। এই একটা জামদানির মধ্যে রয়েছে, হুম, এটা সফটের মধ্যে রয়েছে, এই একটা জামদানির মধ্যে রয়েছে, ঠিক আছে?
এগুলো সব সফটের মধ্যে থাকছে,
এটা আঁচল পোর্শন রয়েছে, এটা বডি পোর্শন রয়েছে, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন এগুলো, একদম নিউ কালেকশন, অল ওভার ছোট ছোট জরি বুটি রয়েছে, জিগজ্যাগের মধ্যে রয়েছে, একটা স্টারের মধ্যে রয়েছে, এটা খুব সুন্দর একটা জামদানি স্টারের মধ্যে, ঠিক আছে?
টোটালটাই অল ওভার থাকছে। আচ্ছা,
এরকম পেয়ে যাবেন আপনারা খুব একশো আশি টাকা থেকে কিন্তু আমাদের জামদানি শুরু রয়েছে। এই একটা জামদানির মধ্যে রয়েছে, পুরো অল ওভার এরকম ছোট ছোট বুটি হবে, খুবই সুন্দর, ঠিক আছে? এগুলো খুব ভালো কালেকশন, এগুলো একদম নিউ কালেকশন। হ্যাঁ, তারপরে এই যে হাড়ের মধ্যে এরকম আপনারা সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এগুলো এরকম সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে এরকম নতুনত্ব অনেক ধরনের আমাদের ডিজাইন রয়েছে। এবারে একই ভিডিওতে তো এত দেখানো সম্ভব হয় না, দেখাতে গেলে আমাদের তাহলে আপনি আপনারা বলবেন দিদিভাই দেখিয়ে যাচ্ছে দেখিয়ে যাচ্ছে, ঠিক আছে, আপনারা বোর হয়ে যাবেন, ঠিক আছে? এবার আমি যেটা বলেছিলাম ভিডিওর মাঝখানে দেখাবো আমাদের ষোলো টাকার প্রোডাক্টটা। এটা হচ্ছে আমাদের বাচ্চাদের একটা প্যান্ট, মাত্র ষোলো টাকায় পেয়ে যাচ্ছেন। এরকম বাচ্চাদের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো টাকার মধ্যে, ঠিক আছে? তারপরে আমাদের যেটা পঞ্চান্ন পিস শাড়ি পাচ্ছেন মাত্র দু হাজার টাকায়, সে সেই শাড়িটা হলো এরকম, আপনি এরকম বান্ডিল পেয়ে যাবেন সিল্কের। এই যেরকম এরকম এরকম সিল্কের শাড়ি এগুলো হয়, এগুলো পঞ্চান্ন পিস শাড়ি পাচ্ছেন মাত্র দু হাজার টাকায়।
আচ্ছা।
পঞ্চান্ন পিস শাড়ি কিন্তু পাচ্ছেন মাত্র দু হাজার টাকায়। এটা আমাদের একটা চোদ্দ সেলের অফার রয়েছে, ঠিক আছে। তারপরে একটা তাঁতের শাড়ি দেখায়, আমাদের তাঁতের শাড়ি শুরু মাত্র পঁচানব্বই টাকা থেকে তাঁত রয়েছে। হুম, তারপরে পঁচানব্বই, একশো কুড়ি, দেড়শো, একশো নব্বই এগুলো রয়েছে মাত্র দুশো ষাট টাকার মধ্যে এরকম তাঁত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরকম দুশো নব্বই টাকা এটা, ঠিক আছে, এরকম। তারপরে এটা রয়েছে সাড়ে তিনশো, এরকম মানে প্রত্যেকটা দামে আপনারা তাঁত পেয়ে যাবেন। আমি খুব তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ ভিডিওটা লং হয়ে গেলে আপনারা দেখতে আপনাদের কষ্ট হবে। এই একটা রয়েছে, ঠিক আছে। তারপর তসর, তসর রয়েছে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে আমাদের তসর শাড়ি রয়েছে। তসর শাড়ি শুরু রয়েছে মাত্র আমাদের সাড়ে তিনশো টাকা থেকে, ঠিক আছে। এই যেরকম তসর পেয়ে যাবেন। তারপর একটু সিল একটু লিনেনের মধ্যে দেখাচ্ছি এবার। এই যে যেমন এটা linen batik, linen batik sari with blouse piece রয়েছে, ঠিক আছে। এরকম পেয়ে যাচ্ছেন মাত্র চারশো ষাট টাকা, এরকম একটা লিনেন বাটিক পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস। তারপরে একটা এই যে কটকি লিনেনের মধ্যে, এরকম একটা কটকি লিনেনের সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, সিলভার বর্ডার রয়েছে, কটকি কটকি রয়েছে, রয়েছে মাত্র সাড়ে আটশো। হুম, তারপর রয়েছে একটা
আচ্ছা।
তসর গেছে
তসর ঘিচা, এই যে একটা তসর ঘিচা রয়েছে, খুবই সুন্দর ট্রেনিং শাড়ি, খুবই হাই হাই স্ট্যান্ডার্ড শাড়ি, খুবই ভালো শাড়ি, ঠিক আছে। এগুলো রয়েছে মাত্র নশো উনপঞ্চাশ টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন, ঠিক আছে। একটা মোডাল সিল্ক রয়েছে, এই যে একটা মোডাল আমাদের মোডাল সিল্কের মধ্যে, এটা ব্লাউজ পিস হবে, ঠিক আছে। এটা ব্লাউজ পিস রয়েছে মোডালের, এটা ব্লাউজ পিস, খুবই সুন্দর একটা শাড়ি, ঠিক আছে। এগুলো সাড়ে নশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। একটা মাসলিন রয়েছে, এরকম মাসলিন আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাসলিন
তারপরে এরকম একটা মুগা পেয়ে যাচ্ছেন, এই যে মুগা বেনারসি, মুগা বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যে এরকম একটা মুগা আপনারা পেয়ে যাচ্ছেন, এরকম মুগা, ঠিক আছে। এরকম মুগা বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যে এরকম মুগা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মগা বেনারসি
তারপর একটা বালিচুরি, আমি সিল্কের আইটেমটা একটু বেশি দেখাচ্ছি যেহেতু ঈদ ঈদ চলছে, ঈদ আসছে আর বিয়ের সিজন চলছে, এরকম এরকম পাচ্ছেন আপনারা বালিচুরি, ঠিক আছে। বালিচুরি রয়েছে মাত্র আমাদের সাড়ে তিনশো টাকা থেকে বালিচুরি পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইস, হ্যাঁ আমি কিন্তু হোলসেল প্রাইস বলছি, বেল নিলে বেল নিলে কিন্তু দামটা কমে যাবে, আর আপনারা কিন্তু এক দু পিস নিলে তখন রেটটা একটু বেড়ে যাবে, ঠিক আছে। তারপরে এই যে মালবাড়ি বোকেট, এটা তো খুব চাহিদা চারিদিকে, একদম সফট শাড়ি মালবাড়ি বোকেটের মধ্যে রয়েছে, ঠিক আছে। আমি কিছু সিল্কের আইটেমই দেখাচ্ছি।
বিয়ের সামনে বিয়ে আছে আর ঈদ রয়েছে,
সামনে বিয়ের সিজন রয়েছে তো, বিয়ের সিজন চলছে, ঈদ রয়েছে, পয়লা বৈশাখ রয়েছে, একটা কাতান সিল্কের মধ্যে রয়েছে মাত্র সাড়ে ছশো টাকা এরকম পেয়ে যাচ্ছে, মাত্র সাড়ে ছশো টাকা। এরকম একটা কপার জরির কাজ রয়েছে, এটা সিল্ক। আর আমাদের শাড়ি কিন্তু প্রত্যেকটা উইথ ট্যাগ রয়েছে, প্রত্যেকটা ট্যাগ পাবেন আপনি, ডুপ্লিসিটির কোনো কোনো ভয় নেই, ঠিক আছে। তো প্রত্যেকটা ট্যাগ রয়েছে, এগুলো পাচ্ছেন মাত্র আড়াইশো টাকা তিনশো টাকার মধ্যে সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। এই যে এরকম একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, এটা একটা বেনারসির মধ্যে, ঠিক আছে। আর আমাদের কিন্তু কাতান শুরু মাত্র দুশো নব্বই টাকা থেকে, হ্যাঁ মাত্র দুশো নব্বই টাকা থেকে আমাদের কাতান শুরু রয়েছে, ঠিক আছে।
মাত্র দুশো নব্বই টাকায়।
এই যে একটা বিচিত্রা সিল্ক, ঠিক আছে, এই সিল্কের মধ্যে রয়েছে, বিচিত্রা সিল্কের মধ্যে রয়েছে, অল ওভার কাজ হবে, হাসতে রাখো। হুম, তারপরে একটা তানচুরি রয়েছে, এই যে তানচুরি বেনারসি, কিছু বেনারসি কালেকশনও দেখাচ্ছি। তানচুরি বেনারসি খুবই সুন্দর একটা শাড়ি, পুরো শাড়িতে দেখুন একদম পুরো শাড়িতে ওয়ার্ক করা রয়েছে, একদম ছোট ছোট পুরোটাই সুতোর ওয়ার্ক করা রয়েছে, পুরো ভেতরটা দেখুন পুরো ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে।
জরি ওয়াক
তারপর এটা রয়েছে স্বর্ণচুরি, এই যে স্বর্ণচুরি, স্বর্ণচুরি রয়েছে, ঠিক আছে। এটা পাচ্ছেন মাত্র সাড়ে নশো টাকা। এরকম স্বর্ণচুরি, এগুলো কিন্তু সব হোলসেল প্রাইস, এরকম ডিজাইন করা হবে, এরকম ডিজাইন রয়েছে, ঠিক আছে। তো পুরোটা হোলসেল প্রাইস কিন্তু, হ্যাঁ। তারপরে একটা আর একটা কাতান সিল্ক দেখাচ্ছি, এটা কাতান সিল্ক রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা খুবই হাই কোয়ালিটির শাড়ি, খুবই সুন্দর শাড়ি। এই একটা এই একটা জাম, এই একটা বেনারসি রয়েছে, ঠিক আছে, জাল বেনারসি, এটা জাল বেনারসি, পুরো শাড়িতে এরকম জাল জাল করা রয়েছে, ঠিক আছে, উইথ মিনা, ঠিক আছে।
উইথ মিনা করা।
এটা খুবই সুন্দর শাড়ি, খুবই একটা ট্রেন্ডিং শাড়ি, খুব ট্রেন্ডে চলছে এই শাড়িটা। হুম, তারপরে এবার একটু আমি একটু বেনারসি দেখাচ্ছি। একটা আমাদের সুন্দর বেনারসি কালেকশন রয়েছে, ঠিক আছে। এটা বিয়ের জন্য খুবই পারফেক্ট একটা বেনারসি। এই দেখুন পুরোটা ডিজাইন উইথ মিনা রয়েছে, পুরো শাড়িটা খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে শাড়িটা রয়েছে, ঠিক আছে। তারপরে এই আরেকটা আমি বেনারসি দেখাচ্ছি, এই আরেকটা খুবই সুন্দর একটা বেনারসি কালেকশন, ঠিক আছে। এগুলো কিন্তু পিওর বেনারসি। আমাদের কাতান শুরু, কাতান সিল্ক শুরু রয়েছে দুশো নব্বই টাকা থেকে, তারপরে আপনি প্রিমিয়াম কোয়ালিটি বেনারসি নিতে গেলে রয়েছে সেটা একুশশো পঞ্চাশ টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা,
তার মধ্যে অনেক দামের আপনারা পেয়ে যাবেন। তারপরে আমি একটু বড়দের ফ্রক দেখাচ্ছি, এই যে এরকম ফ্রক, ঠিক আছে, এরকম ফ্রক পেয়ে যাচ্ছেন বড়দের, ঠিক আছে, এরকম রয়েছে।
কুর্তি দেখুন।
হুম, তারপরে এই যে আমাদের অনেক কুর্তি কালেকশন রয়েছে, যে গাউন রয়েছে, ঠিক আছে, এরকম গাউন রয়েছে, এরকম লং গ্রাউন্ড রয়েছে, এরকম চুমকি ডিজাইন হবে, ঠিক আছে, এরকম গ্রাউন্ড রয়েছে, সব ধরনের আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরকম গাউন পেয়ে যাবেন।
এগুলো পাচ্ছেন মাত্র আড়াইশো, দুশো ষাট এরকম। আমাদের কুর্তি কিন্তু শুরু মাত্র চুয়াত্তর টাকা থেকে কুর্তি, ঠিক আছে, একদম ব্র্যান্ডেড, হ্যাঁ চুয়াত্তর টাকা ব্র্যান্ডেড।
মাত্র চুয়াত্তর টাকা থেকে।
আর যেটা লটের কুর্তি রয়েছে, যেটা হকার আইটেমের মধ্যে মাত্র ষাট টাকা থেকে রয়েছে, ঠিক আছে, মাত্র ষাট টাকা থেকে, ওটা হচ্ছে লটের মধ্যে।
আচ্ছা
আর আমাদের ব্র্যান্ডেড কুর্তি শুরু মাত্র চুয়াত্তর টাকা থেকে।
আচ্ছা।
এটা লুঙ্গি, ঠিক আছে, ওই লুঙ্গি রয়েছে, তারপরে গামছা রয়েছে, তারপরে আমাদের ব্লাউজ রয়েছে, ব্লাউজ রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে। হুম, ব্লাউজের কালেকশন রয়েছে, ওই যে ব্লাউজ মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের ব্লাউজ রয়েছে, এরকম ব্লাউজ মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আপনারা ব্লাউজ পেয়ে যাবেন। একই ছাদের নিচে আপনারা সব রকম কালেকশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা।
এই যে, তো আপনারা এবার আমি মানে ভিডিওটা তো অনেকটাই লং হয়ে যাচ্ছে, তো মোটামুটি কালেকশন দেখিয়ে দিয়েছি। আর স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, প্লিজ হাজির করে বলছি আপনারা একটু কল করবেন, ভিডিও কল করবেন, ঠিক আছে। একটুখানি আশীর্বাদের হাতটা আমার মাথায় রাখবেন, আপনারা এগিয়ে যান, আমাদেরও আগে, আমাকেও এগিয়ে যেতে একটু সাহায্য করবেন, ঠিক আছে। আর সবাইকে ঈদ, ঈদের জন্য আগাম, পয়লা বৈশাখের জন্য আগাম আগাম শুভেচ্ছা সবাইকে জানাই। আর সবথেকে বড় যেটা আমি বারবার বলছি, আমাদের অফার রয়েছে দু হাজার টাকায়, মাত্র দু হাজার টাকায় পাচ্ছেন পঞ্চান্ন পিস শাড়ি, ঠিক আছে। ষোলো টাকা থেকে প্রোডাক্ট পাচ্ছেন, সিওডি অ্যাভেলেবেল পাচ্ছেন, এক পিস শাড়ি আপনি বাড়ি বসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। সব থেকে বড় কথা, আমি যেটা সব ভিডিওতে বলি, হাত জোর করে মহিলাদের বলছি যে আপনারা প্লিজ আগিয়ে আসুন। এই এই যেটুকু পুঁজি আছে, যেটুকু স্বল্প পুঁজি, আমাদের এমন বাধা নেই, আপনার কাছে যেটুকু পুঁজি আছে, বেকার ভাই দিদিরা যারা আছেন বসে আছেন এখনো, তাদের কাছে একটা বড় সুযোগ রয়েছে, যেটা সামনে চৈত্র সেল রয়েছে, ঈদ রয়েছে, একটা বড় সুযোগ রয়েছে। আপনারা প্লিজ ব্যবসাটা শুরু করুন, যেটুকু পুঁজি আছে সেটুকু দিয়ে শুরু করুন। আপনারা আগিয়ে আসুন, দেখবেন যারা মহিলারা, যারা দিদি ভাইরা আছেন, বোনেরা আছেন, ভাইরা আছেন, তারা আগিয়ে আসুন, দিদিরা আগিয়ে আসুন, দেখবেন আপনার ব্যবসাটা শুরু করুন, সংসার অনেক ভালো থাকবে, অনেক উন্নতি হবে, সমাজের সাথে সবার সাথে তালে তাল মিলিয়ে আপনারা চলতে পারবেন, সংসার অনেক ভালো হবে, ঠিক আছে। তো যা দেখি, আর যেটা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর আছে, যদি কিছু আপনাদের জানা থাকে আর যেটা আপনাদের পছন্দ হবে, প্লিজ আপনারা আমাকে পাঠাবেন বা ফোন করবেন, ভিডিও কলিং করবেন, আমরা সমস্তটাই দেখিয়ে দেবো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।